4 দশকের পুজো এখন পাড়ার গৃহিণীদের হাতে। 22 বছর যাবৎ এই পুজো চলে আসছে raiganj এর মিলনপাড়ায়। নামটিও আধুনিক, সন্ধ্যের আড্ডা। এলাকার গৃহিণীরা এই নামে অভিহিত করেছেন। প্রথমে পাড়ার খুদেরা এই পুজোর আয়োজন করত, কিন্তু তাতে সমস্যা হতো আয়োজনের ক্ষেত্রে। শেষমেশ মহিলাদেরই হাতে নিতে হতো পুজোকে। তাই গত 22 বছর যাবৎ এই পুজোকে মহিলারাই পরিচালনা করে আসছেন। প্রতি বছর সরস্বতী ঠাকুরের পুজো শুরুর 15 দিন আগে থেকে এমনটি শুরু হতো। এবারও তার অন্যথা হয়নি। প্রত্যেকেই বাড়ির কাজ সামলে চাঁদা তোলা, সবজি আমান্য করা থেকে শুরু করে সমানভাবে অংশ নিয়ে বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছেন। আয়োজকদের তরফে সদস্যা শর্মিষ্ঠা সাহা কি বলেছেন শুনুন।
আপনার নাম?
শর্মিষ্ঠা সাহা,
আপনি এই সংস্থার কি পদে রয়েছেন?
সম্পাদক, সদস্য একজন।
তো এই পুজোটা কবে থেকে হচ্ছে?
এই পুজোটা 22 বছর, কিন্তু এখানে এই বাগানে এই সরস্বতী পুজোটা শুরু হয়েছিল 40 বছর আগে। তখন ছোট ছোট বাচ্চারা করতো, তারপর তাদের হাত থেকে আমরা মহিলারা এটা এখানে নিয়ে এসেছি 22 বছর।
আচ্ছা, তো আপনাদের এই ক্লাব বা ইসের নাম কি?
সন্ধ্যের আড্ডা।
আচ্ছা, তো এখানে সচরাচর কি কি হয়?
এখানে
আগের দিন মহিলারা সবাই সবজি কাটে, তারপরে সকাল থেকে পুজোর আয়োজন চলে, পুজোর জোগাড়।
সবাই সবজি কাটে,
তার আগে তো আছে আমরা
সারা সপ্তাহ জুড়ে পুজোর চাঁদা তোলা হয়, তারপরে
বাজার হাট
বাজার, হ্যাঁ, লিস্ট করা হয়।
দুপুরে খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলা আরতি, খেলাধুলা সবই হয়।
দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে এখানে, তারপর সন্ধেবেলা ছোট টিফিন করা হয়, টিফিনের সঙ্গে এখানে খেলাধুলো করা হয়, বাচ্চাদের দিয়ে খেলাধুলো করানো হয়।
দুপুরে খাওয়াতে কি থাকে?
দুপুরে খাওয়াতে এক একবার এক এক রকম, যেমন এবার ছিল খিচুড়ি, ভাজা, 5 তরকারি, চাটনি, মিষ্টি।
এক একবার এক এক রকম।
আরেক সদস্য ইন্দ্রাণী পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
রানী পাল।
সেটা কত নম্বর ওয়ার্ড?
5 নম্বর।
5 নম্বর।
5 নম্বর ওয়ার্ড।
আর আজকে কি হচ্ছে এখানে?
আমাদের এখানে এটা সরস্বতী পুজো হচ্ছে আমাদের পাড়ার তরফ থেকে। না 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 না, আমাদের পাড়ার মহিলারা মানে ফ্যামিলি নিয়ে এই মানে সরস্বতী পুজোটা হয়।
আপনারা পাড়ার মহিলারা, এই গ্রুপটার কি কোনো নাম আছে?
হ্যাঁ আছে, আমাদের সন্ধ্যের আড্ডা বলে আমাদের এই গ্রুপটার নাম।
এখানে সন্ধ্যেবেলা করে আড্ডা।
সন্ধ্যাবেলা আড্ডা হয়, আর মানে দিনের বেলায় সব ছোট ছোট যেগুলো প্রোগ্রাম হয়, আমাদের বারোয়ারি প্রোগ্রামগুলো হয়, যেমন হোলি হয়, তারপরে বৈশাখ মাসের মানে সবাই মিলে একদিন খাওয়া দাওয়া হয়, পিকনিক হয়, বেশ, হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের কারো যদি বিবাহবার্ষিক থাকে এখানেই খাওয়া দাওয়া হয়।
আচ্ছা
মানে এই জায়গাটা বেশ মজাদার একটা প্রোগ্রাম হয়।
রং দোল, বড়দিন সবই পালন করা হয়।
আচ্ছা আচ্ছা। আর 20 বছর মানে যেহেতু বললেন, তো এবার কি স্পেশাল কিছু হচ্ছে না?
হ্যাঁ অবশ্যই, এবার আমাদের এখানে সবাই ব্যস্ত ছিল, তবুও আমাদের মানে বৌদিরা দু একজন মিলে গোটা প্রোগ্রামটা তাও রেখেছে, ধরে রেখেছে।
কি হচ্ছে?
এটাই আমাদের মানে বিশাল বড় একটা ব্যাপার।
এটা হ্যাঁ, এটা ফ্যামিলি নিয়ে হয়, কিন্তু পরিচালনা করে মহিলারা।
আচ্ছা, বাহ, এটাই স্পেশালিটি, তাই তো?
এটাই স্পেশাল।
আর কি কি আইটেম কি কি আছে?
এবার আছে আমাদের খিচুড়ি, ঘাটি, পাঁপড় ভাজা, বেগুনি, চাটনি, মিষ্টি।
বেগুনি, চাটনি।
পুজো কখন হয়েছে?
পুজো আমাদের 8:30টার মধ্যে, 8:30 থেকে 9টার মধ্যে তো হয়েছে।
9টায়, 9টা 9:30, 9টায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠাকুর কি এক বছর থাকে না?
না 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 না, আমাদের কালকে আমরা বিসর্জন দিয়ে দেবো। আর কোনো সময় যদি বৃহস্পতিবার পড়ে তখন তারপরের দিন আমরা বিসর্জন দিই। তারপরে আমাদের কালকেও কিছু প্রোগ্রাম আছে, আবার আজকে রাত্রেও কিছু প্রোগ্রাম আছে।
বিসর্জনের পরও কি কিছু অনুষ্ঠান হয়?
হ্যাঁ।
আমরা সবাই মিলে এক জায়গায় ঠাকুর চলে যায়, এখানেই সবাই মিলে আড্ডা কিছু।
যেহেতু raiganj এর প্রথিতযশা চিকিৎসক সুদেব সাহার বাড়ির পাশেই এমন পুজোর আয়োজন হয়েছে, তাই চিকিৎসক স্বয়ং উপস্থিত থেকে শিশু শিল্পীর তবলার বোল শুনেছেন অত্যন্ত গুরুত্ব দিয়ে। বাস্তবে মহিলা পরিচালিত পুজোর আকর্ষণ যে বরাবরই লক্ষণীয়, তা এবারও raiganj এর মিলনপাড়ার শহীদ ক্ষুদিরাম সরণি বা পুরনো নাম খরমুজা ঘাট রোডে সন্ধ্যের আড্ডাতেই প্রমাণিত। Uttar Dinajpur এর raiganj এর মিলনপাড়ার শহীদ ক্ষুদিরাম সরণি ঘুরে সুজয় ঠাকুরের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।